Hello guys, welcome to my new another blog. তো আজকে আমি কথা বলবো যে পল্লীগ্রাম টিভি রীতি রীতি কী কারণে এই কদিন ভিডিও দিচ্ছে না বা ভিডিও করছে না রীতি, সেই সম্বন্ধে আপনাদের হচ্ছে গিয়ে আলোচনা করব, আপনাদের সাথে বিস্তারিত বলবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। পল্লীগ্রাম টিভির সেরা একজন নায়িকা রীতি, তোমরা তো সবাই জানো। তো ও কী কারণে হচ্ছে রীতি হচ্ছে পল্লীগ্রামে ভিডিও করছে না, তো বিস্তারিত রবিউল রবিউল ভাই বলেছে পল্লীগ্রামের ডাইরেক্টর, তো তার মুখ থেকে নিজ মুখ থেকে শুনবে, আগে শুনে নাও ওপরে, তারপর গিয়ে আমি হচ্ছে বলছি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলছি। আগে দেখো রবিউল ভাই কি বলছে।
না, রীতি আপুর ব্যাপারটা হচ্ছে ও এখন মাধ্যমিক পরীক্ষার সামনে, ঠিক আছে?
হুম।
তো এই পরীক্ষা নিয়েই ব্যস্ত আছে, আর ওর ফ্যামিলি থেকে একটু মানে বিরত রেখেছে ভিডিওর দিকটা, ঠিক আছে?
হুম। তো উনি কি আবার ভিডিও করবে আবার?
মানে আবার দেখো, সবারই পার্সোনাল পার্সোনাল একটা ব্যাপার আছে। হ্যাঁ, ও আসলেই ভিডিও করতে যে এরকম না যে মাধ্যমিক পরীক্ষাটা পেরিয়ে যাওয়ার পরে তারপরে হয়তো ভিডিও করতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা।
পেলে যে পল্লীগ্রাম হচ্ছে রে রবিউল ভাই কি বলেছে নিজের মুখে, তো আমি তোমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। রবিউল ভাই বলেছে যে রীতির পরীক্ষা আছে, মাধ্যমিক পরীক্ষা ছাব্বিশ সালে দেবে রীতি, এটা ঠিকই বলেছে। তো পরীক্ষা দেওয়ার কারণে পরীক্ষার কারণে ও হচ্ছে রে পল্লীগ্রাম টিভিতে এখন কাজ করতে পারছে না, ভিডিও দিতে পারছে না তোমাদের সামনে। তো পরীক্ষা শেষ হয়ে গেলে আবার ভিডিও দেবে। পরীক্ষা শেষ হবে ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে। তো তারপর থেকে আবারও পল্লীগ্রাম টিভিতে ভিডিও দেবে যত যতটা সম্ভব জানি। আর হচ্ছে রে রীতি হচ্ছে পল্লীগ্রাম টিভিতে যে হচ্ছে কাজ করে, ও ওখান থেকে ওর বাড়ি অনেকটাই দূরে। ও রবিউল ভাই নিজের মুখে বলেছিল যে হচ্ছে রে রীতি যদি ভোরবেলা বেরোয় তাও ওখানে হচ্ছে আসতে হচ্ছে রীতির সময় লেগে যায় হচ্ছে রে সাতটা আটটা বেজে যায়, সেজন্য অনেক সময় লাগে। যার কারণে ও হচ্ছে পরীক্ষার এই কদিন বাড়ি থেকে বা ভিডিও করতে দিচ্ছে না, বলছে পরীক্ষার পরে ভিডিও করার কথা। তো হচ্ছে ও পরীক্ষার পর থেকে আবার ভিডিও করবে। তো আশা করছি তোমাদেরকে আমি বিস্তারিত বলে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর খারাপ লাগলে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব তো করতেই হয়। এত কিছু তোমাদের সামনে এত এতটা বকলাম, এত রোদি এসে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো। তো টাটা, বাই বাই।